আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চেয়েছেন যে আমি আমার ক্লায়েন্টের জন্য ফেসবুক মার্কেটিং কিভাবে করি। সম্পূর্ণ লাইভ প্রজেক্টে এক মাসের সম্পূর্ণ ফ্রি কোর্স দশটি ক্লাসে আপনারা শিখবেন যে আমার ক্লায়েন্টের কাজ কিভাবে করি এবং লাইভ প্রজেক্টে দেখবেন এবং সঙ্গে সঙ্গে একটা বিজনেস কীভাবে শুরু করতে হয় এবং একটা নতুন বিজনেসের ফ্রিল্যান্সিং কীভাবে করতে হয়, ক্লায়েন্টের কাজ কীভাবে শুরু করতে হয়, সম্পূর্ণ এ টু জেড বেসিক থেকে হাতে কলমে দেখানো হবে। একেবারেই একটা ফেসবুক পেজ ক্রিয়েট করা থেকে শুরু করে ফেসবুকে অ্যাডের মাধ্যমে সেলস কীভাবে করতে হয় সম্পূর্ণ হাতে কলমে শেখানো হবে এবং সেই সঙ্গে সঙ্গে আমরা একটা ই কমার্স বিজনেস কীভাবে ডেভেলপ করতে হয়, কীভাবে শুরু করতে হয়, পেজ ক্রিয়েট থেকে শুরু করে সেলসে যাইতে হয় এবং সঙ্গে সঙ্গে একটা বিজনেসের সার্ভিস কীভাবে সেল করতে হয় সেটাও আমরা দেখব সম্পূর্ণ হাতে কলমে। তো এক মাসের কোর্স মাত্র দশটি ক্লাসেই আমরা বিস্তারিত দেখব, এ টু জেড দেখব। তো যারা যারা আগ্রহী আছেন, যারা যারা এই কোর্সে অংশগ্রহণ করতে চান, সম্পূর্ণ ফ্রি রেজিস্ট্রেশন করবেন এবং ভিডিও ডিসক্রিপশনে রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ভিডিও ডিসক্রিপশন থেকে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারবেন। এবং প্রত্যেক রবিবার এবং বৃহস্পতিবার রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত ক্লাস চলবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।